সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী, কর্মবন্ধু, পার্শ্ব শিক্ষক এদের বেতন বৃদ্ধি নিয়ে বিরাট সুসংবাদ উঠে আসছে। কেন্দ্রীয় বাজেট পেশ হয়েছে। কেন্দ্রীয় বাজেটে অঙ্গনওয়াড়ি, পার্শ্ব শিক্ষক, আশা এদের বেতন বৃদ্ধি নিয়ে কোনো খবর শোনায়নি। 12ই জানুয়ারি রাজ্য বাজেট পেশ হতে চলেছে। সামনে বিধানসভা ভোট। এই ভোটকে কেন্দ্র করে রাজ্য সরকার একাধিক পদক্ষেপ গ্রহণ করছেন। এই পদক্ষেপগুলোর মধ্যে অন্যতম হল শূন্য পদে কর্মী নিয়োগ এবং কর্মীদের বেতন বৃদ্ধি করা। দীর্ঘদিন যাবৎ সরকারি কর্মীরা তাদের বেতন বৃদ্ধির আবেদন জানিয়ে এসছেন। আশা, অঙ্গনওয়াড়ি, পার্শ্ব শিক্ষক এরা বেতন বৃদ্ধির জন্য একাধিকবার পথেও নেমেছেন। এবার সেই আবেদনে সাড়া দিতে চাইছেন রাজ্য সরকার। আসন্ন বিধানসভায় যে বাজেট অধিবেশন শুরু হচ্ছে 10ই ফেব্রুয়ারি থেকে এই অধিবেশন শুরু হবে এবং 12ই ফেব্রুয়ারি বাজেট পেশ হবে। এই বাজেট শিক্ষা এবং সমাজ কল্যাণের ক্ষেত্রে বড় ঘোষণা করতে পারে সরকার। বিশেষ সূত্রে পাওয়া খবর অনুযায়ী এবারের বাজেটে শিক্ষাবন্ধু, অঙ্গনওয়াড়ি কর্মী এবং প্যারা টিচারদের বেতন বৃদ্ধি করা হতে পারে। পাশাপাশি নতুন নিয়োগের ব্যাপারেও ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। কোন ক্ষেত্রে বেতন বৃদ্ধি হতে পারে এবং কোন কোন বিভাগে কর্মী নিয়োগ করা হবে সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। যে সমস্ত রিপোর্টগুলো এসছে একাধিক প্রতিবেদনে, একাধিক মিডিয়া মারফত, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। শিক্ষাবন্ধুদের বেতন বৃদ্ধি নিয়ে প্রথমে বলি যে বিশেষ সূত্র পাওয়া যে খবর, তাতে রাজ্য সরকার নতুন বাজেটে শিক্ষাবন্ধুদের বেতন বৃদ্ধি করতে চলেছে। বর্তমানে রাজ্যে মোট শিক্ষাবন্ধুর সংখ্যা 1200 জন। তারা 9227 টাকা পান। এই বেতনে সংসার চালানো সম্ভব নয়। সেই 2000 সালে শিক্ষাবন্ধু যোজনা তৈরি হয়েছিল এবং তাদের শেষবার ভাতা বেড়েছিল 7 বছর আগে 2018 সালে। তারপর আর ভাতা বৃদ্ধি হয়নি। এবার তাদের ভাতা বৃদ্ধির যোগ রয়েছে বলে নবান্ন শীর্ষের একেবারে উচ্চপদস্থ আমলাদের সূত্রে জানতে পারা যাচ্ছে যে এক ধাক্কায় শিক্ষাবন্ধুদের বেতন ভাতা বেড়ে 11,000 টাকা হতে পারে। অপরদিকে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি একইভাবে রাজ্য সরকার করবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং সহায়িকাদের রাজ্যে বর্তমানে 2 লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা আছেন, তারা 9,000 এবং 7,050 টাকা মতো ওয়ার্কার এবং সহায়িকারা পান। সহকারীরা 7,050 টাকা পান, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যারা তারা 9,000 টাকা পান। 2024 সালের মার্চ মাসে তাদের একবার ভাতা বেড়েছিল, তখন অঙ্গনওয়াড়ি কর্মীরা 8,250 টাকা পেতেন, সেটা বেড়ে গিয়ে এখন 9,000। এবার অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি করে তাদের 10,000 টাকা এবং সহকারীদের বেতন বৃদ্ধি করে 8,000 টাকা হতে পারে বলে জানতে পারা যাচ্ছে সূত্র মারফত। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে 2025 সালের রাজ্য সরকারি বাজেটে প্রাইমারি এবং আপার প্রাইমারির প্যারাটিচারদের বেতন বৃদ্ধি হবে বলে জানতে পারা যাচ্ছে। বর্তমানে রাজ্যে প্রায় 44,000 প্যারাটিচার কর্মরত রয়েছেন। এর মধ্যে প্রাইমারিতে 20,000 এবং আপার প্রাইমারিতে প্রায় 24,000 পার্শ্ব শিক্ষক রয়েছেন। 2017 সালে শেষবারের মতো অধিক পরিমাণে এই প্যারাটিচারদের বেতন বৃদ্ধি হয়েছিল এবং 2022 সালে থেকে তাদের বাৎসরিক 3% হারে ইনক্রিমেন্ট দেওয়া হয়। বর্তমানে কর্মচারী ভবিষ্যৎনিধি তহবিলের টাকা কেটে প্যারাটিচাররা প্রতি মাসে 9,794 টাকা এবং আপার প্রাইমারি প্যারাটিচাররা 12,766 টাকা বেতন পান এবং স্পেশাল এডুকেটররা 12,271 টাকা বেতন পান। নবান্ন সূত্রে যে খবর উঠে আসছে, রাজ্য সরকারের বিধানসভা বাজেটে প্যারাটিচারদের বড়সড় বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে।
সবথেকে পার্শ্ব শিক্ষকদের প্রতি এবার মানবিক হতে পারে রাজ্য সরকার, এমনটাই জানা যাচ্ছে। সামনে বিধানসভা ভোট এবং এই ভোটকে কেন্দ্র করে সরকার নিজেদের ভাবমূর্তিকে স্বচ্ছ করতে একাধিক পদক্ষেপ গ্রহণ করছে। তাই রাজ্য সরকারের একাধিক জনপ্রিয় প্রকল্পগুলোর সুযোগ সুবিধা আরও বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। রাজ্য সরকারের তরফ থেকে কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধির পরিকল্পনা চলছে। তবে প্যারাটিচার সহ অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধির জন্য আগামী বিধানসভা অধিবেশনে বিল পেশ হতে চলেছে। এই জল্পনা কতটা সত্য সেটা যাচাই করতে হলে আমাদের আগামী বিধানসভা অধিবেশন পর্যন্ত নজর রাখতে হবে। এই সংক্রান্ত আবার কোনো আপডেট পেলে আপনাদেরকে জানাবো। তবে এইটুকুটা ভরসা যে এবার অন্তত পার্শ্ব শিক্ষকদের দুর্দশা কাটতে চলেছে, অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বাড়তে চলেছে।
কি করছিস?
তবে আশা ওয়ার্কারদের ব্যাপারে এখনও কিছু জানতে পারা যায়নি, কোনো রিপোর্ট, কোনো মিডিয়া এখনও তাদের বেতন বৃদ্ধির ব্যাপারে কতটা হতে পারে সে সম্পর্কে জানা যায়নি।
আমাকে দাঁড়িয়ে থাকতে হবে। আমাকে দাঁড়িয়ে থাকতে হবে।
তবে আশাদেরও নিরাশা করবে না, এইটুকুটা ভরসা বা বিশ্বাস রাখতে পারি। তবে সমস্তটাই বাজেট পেশ না হওয়া পর্যন্ত ততদিন অপেক্ষা করতেই হবে। একই সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধিরও একটা সম্ভাবনা রয়েছে এবং এই বাজেটে পে কমিশন ঘোষণা করেন কিনা রাজ্য সরকার সেই দিকেও সবার নজর রয়েছে। এই নিয়ে উদ্দীপনা এবং কৌতূহল দুটোই রয়েছে রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা এবং সমস্ত প্রজেক্ট এবং বিভিন্ন স্তরের যে সমস্ত কর্মচারী রয়েছেন সকলেই এখন রাজ্য বাজেটের দিকে নজর। কেন্দ্রীয় বাজেট পেশ করেছে, সেই কেন্দ্রীয় বাজেটে অঙ্গনওয়াড়ি, আশা ওয়ার্কার এদের হয়তো বেতন বাড়েনি, তবে রাজ্য বাজেটেই বাড়বে এমনই মনে করছে বিশেষজ্ঞ মহল। আপনারা দেখলেন nimtitadarshan। অবশ্যই আপনাদের মতামত জানাবেন চ্যানেলের কমেন্ট সেকশনে। আমি শিবরাম সরকার, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী প্রতিবেদনে।